I need to Google this place. Oh, can we go?
Hold on.
Can we go to soccer fields?
Where's the soccer field?
Right there.
Oh, okay. After shopping.
Why
আজকে আমরা চলে আসলাম চাইনিজ স্টোরে, Chinese super market. কি জন্য আসলাম সেটা আপনাদেরকে ভিতরে গিয়ে জানাবো, এখন না।
There's something about shoes.
আরহাম শপিং এ আসলে শপিং কার্টে বসে থাকে, লেজি আরহাম। অনেক ঠান্ডা বাইরে আজকে।
Shin Ramen. Remember the ones that are on YouTube?
এই যে ফ্রুটসের অভাব নাই এখানে। ওয়াও, নাইস। পেয়ারা, পেয়ারা দেখেন কি সুন্দর পেয়ারা। বাংলাদেশে অনেক পেয়ারা খেয়ে আসছিলাম। ড্রাগন ফ্রুট দেখেন, এগুলো হলো ফরমালিন মুক্ত ড্রাগন ফ্রুটস।
Papa, let's get dragon.
তিন রকমের ড্রাগন ফ্রুটস আছে এখানে। এবং guava.
Yeah.
Oh my God, মূলা দেখেন, রেডিশ। এই মূলাগুলা খেতে যা মজা।
এটা অনেক বড় হবে কিন্তু, বান্ডারি মূলা।
এগুলা বান্ডারি মূলা।
দেখেন এগুলো হবে, ইয়ে হবে, বেশি বড় হবে নাকি?
না, সমস্যা নেই। এই যে পার্সিমন দেখেন, কি সুন্দর সুন্দর পার্সিমন। এগুলা পাতা শুদ্ধ অরেঞ্জ। বিভিন্ন রকমের ফ্রুটস, ব্লুবেরিজ। এটা নিব। এটা একটা নিয়ে দেখেন, এটা ফ্রুটসটা মজা আছে,
কালেকশন ভরপুর। ক্যান্ডেল আছে।
একদম ঠসঠসা হবে। এটা সুন্দর, এটা একদম মনে হয় এটা সুন্দর বেশি।
চলুন, এটা হবে।
হ্যাঁ, এটা একরকম প্লাম, এটা আবার ডিফারেন্ট, এটা আর একটু বড়, এখানে আবার আর একটু ছোট, মিডিয়াম, রেড, ব্ল্যাক, পার্পল।
1, 2, 3.
সবচাইতে বেশি মজা হলো এই ব্ল্যাকটা। কি সুন্দর ঘ্রাণ বের হচ্ছে জাম্বুরাগুলো। এই জাম্বুরাগুলোর ভিতরে এরকম রেড। লোক, এই জিনিসটা অনেক সুন্দর না? এখানে পাওয়া যায় না এমন কোনো ভেজিটেবল নাই, সব ফ্রেশ ভেজিটেবল। আলিশা শপিং করতেছে। কচুর ডগা,
Can we idea?
বাংলা কচুর ডগা। এগুলো এক টাইপের কিউকাম্বার আবার, মানে কাটা কাটা কিউকাম্বার গুলো, বিভিন্ন ক্যাটাগরি কিউকাম্বার। এটা একরকম, আর এটা হলো আমাদের দেশীয় কিউকাম্বারটা, দেশে যেটা ক্ষীরা বলে। আবার এখানে ছোট ছোট। আজকে বিশেষ করে আসলাম শাকের জন্য, কলমি শাক। খানি আলি, take this শাক।
To the car?
Yeah.
আর এটা হলো কপি শাক, আমি বড়টাই নেবো, বড়টা মজা। এটা অনেক মজা। এখানে তিন রকমের কপি শাক আছে, এটা একরকম ছোট ছোট, এটা আবার একরকম, এটা হলো ডিফারেন্ট। আমি এটাই নিব, এটা মজা। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা। Ali, take this one. এটা একদম পুরো আমাদের দেশে লাল শাকের মতো।
Oh, can I?
Yes, I want this পুঁই শাক।
This one?
Yes, পুঁই শাক নাও।
Are you careful? Hmm?
এটা পালং শাক, আমাদের দেশে পালং শাক। এটা নেন, এটা মজা হবে।
না, এটা না, ঠিক আছে।
I want to put it in the car.
এটা আলিশাকে দেন। আলিশা লাইভ শাক, রাইট?
The car. Put it in the car.
আজকে আমরা অনেক রকমের শাক নিচ্ছি। বাবা রাখো। এটা হলো চাইনিজটা, আর ওইটা আমাদের দেশীয়টা।
হ্যাঁ,
আমার দেশীয়টা নিবেন, এটা দেখেন, এটা আমাদের দেশীয়টা জাম্বুরা। এটা মজা হবে মনে হয়। অরেঞ্জ গুলো দেখেন পাতা শুদ্ধ, অর্গানিক অরেঞ্জ, চাইনিজ টিপ কল এটা।
তিনটা
আমাদের দেশে পেঁয়াজ পাতা, এটা ডিম দিয়ে ভাজি করলে অনেক মজা। এটা থেকে দুইটা নেব,
খাওয়া যায় এগুলা
মজা অনেক। এটা নেন।
অনেক হবে তো মনে হয়।
How many pound
8 pounds. This one was 8 pounds.
each?
Yeah. This one was 9 pounds, almost 10 pounds.
Oh my God. Gelatin আছে? If it's a gelatin, it's haram. Don't take it.
I don't want mochi anymore.
Octopus. Octopus খাবেন? <laughs> Ali, you want octopus?
Yeah.
Oh no, it looks scary. I don't want octopus. সব রকমের সি ফুড এখানে আছে। এই সেকশনে সবগুলা ছোট ছোট চিংড়ি মাছের শুটকি, আবার এগুলো হলো চিংড়ি মাছের মাথা। এগুলো হলো সব লাইভ শ্রিম্প। আর এখানে লাইভ মাছ আছে, দেখে দেখে নিতে হয়। আমাদের দেশে গলদা চিংড়ি। একটা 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 নেন, এটা নেন, এটা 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 ওকে না।
নিয়ে নিবে একটা। না,
আর এরকম একটা নিছেন না? ও মাথা ছাড়াটা নেন বাচ্চাদের জন্য।
এরকম মাথা এরকম আছে। এটা
হ্যাঁ ঠিক আছে, এটা নেন, বড়টা নেন।
এটা
Ali, you shrimp.
Ooh, Mommy got crawfish. Big shrimp.
না, নিচে এগুলো নিচে, ঠিক আছে।
Crawfish.
Sister,
What?
put them in the car.
What?
<laughs> Show to Apu.
We're buying crawfish. We are? Yeah. Can we go to the ramen section?
Head on নিবে, Head on, head on.
Yes. হ্যাঁ, পালং শাক দিয়ে রান্না করার জন্য এটা নেন।
টেনেসি টেনেসি ফ্রোজেন
এটা নেন। সুরমা মাছ, শোল মাছ, ইলিশ মাছ আছে এখানে।
সুন্দর আছে।
এটা কি মাছ? Bung bang gong noodles.
No, that's no Bulldog. Bulldog.
Which one you like, Kali?
They're all very spicy, so you have to choose a normal So chicken flavor, but that's not.
Okay, find it.
I want that one.
Is that এটা shrimp flavor.
Okay, you can take it.
You guys got a treat? কিছু শপিং করলাম।
Can we go to?
Not that cold. It's okay. Finally আমরা বাসায় চলে আসলাম। এই যে আমার আজকের shopping from Chinese market, right?
Whoa, these are so big. Yes, I like Chinese.
এখানে আমাদের দেশের শোল মাছ আর এটা কি Surma মাছ, whatever যেটা হবে, এখানেও সেম থিং।
Only one of them. Yeah. Where we used to put our pasta?
আর এখানে চিংড়ি pack,
Mommy, I'm gonna take this. Thank you. Assalamu alaikum wa alaikum assalam.
আর এখানে গলদা চিংড়ি, এখানে গলদা চিংড়ি নেওয়া হয়েছে। আর এখানেও মাছ। মাংস খাইতে খাইতে আমার মাংস আর খাইতে ইচ্ছা করতেছে না, আজকে একদম চোখ বন্ধ করে চলে গেলাম মাছ আনার জন্য। আর বিভিন্ন রকমের শাক নিয়ে আসলাম, পুঁই শাক, পালং শাক, কচু শাক, আর এখানে এটা থাইল্যান্ডি মূলা, অনেক বড় একটা মূলা নিয়ে আসলাম, ফুলকপি, আর এখানে কচু, এই কচুটা অনেক মজা, আমি দুইটাই নিয়ে আসছি।
1, 2, 3, 4, 5, 6, 7, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 6, 7, 2, 3, 5,
আর এখানে চাইনিজ করলা, এই আর কি। আর অনেক কিছু আছে, সবকিছু আস্তে আস্তে ঘোরাচ্ছি।
2, 3, 4,
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে গোয়াবা ক্যান্ডি নিয়ে আসছি, আর বাচ্চারা তো গোয়াবা ক্যান্ডিটা অনেক লাইক করে। এই যে একটা প্যাকেট থেকে দুইটা।
I'm eating one.